বন্ধুরা সবাই কেমন আছেন? Online Bangla Tech-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে একটা ব্যাপার নিয়ে অ্যালার্ট করতে চাই। ইউটিউবে অনেকে অনেক রকম ভিডিও তৈরি করছে কি করে গার্লফ্রেন্ডের জামা কাপড় remove করবেন এবং ছবিতে থাকা মেয়ের জামা কাপড় কীভাবে remove করবেন, এটা খুব অজস্র ভিডিও ইউটিউবে তৈরি করছে। আমি আপনাদেরকে বলছি এই সমস্ত ভিডিওগুলো দেখবেন না, এগুলো সমস্ত ভিডিওগুলো আসলে সম্পূর্ণ ফেক। বন্ধুরা, আমার চ্যানেল এখন যারা সাবস্ক্রাইব করে দিন, নিচে দেখুন সাবস্ক্রাইব বলে বাটন আছে, সেখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে নিন এবং আমার ভিডিওতে লাইক করতে একদমই ভুলবেন না। তো বন্ধুরা, আমি এখন প্লে স্টোর খুলছি। তো আমি যখন প্লে স্টোর খুলছি সেখানে দেখছি cloth স্ক্যানার সিমুলেশন প্রাং। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এই সমস্ত বিভিন্ন ধরনের cloth রিমুভার অজস্র অ্যাপস আছে। এগুলো রেটিং একদমই ভালো নয়, থ্রি পয়েন্ট ফাইভ রেটিং মানে খুবই খারাপ রেটিং। তো বন্ধুরা, আমি প্রথমে একটা cloth রিমুভিং সফটওয়্যার আপনাদেরকে আমি দেখাতে চাইছি। এগুলো খুব বাজে, এগুলো আদৌ কাজ করে না, আমি সেটাই দেখাতে চাইছি। এগুলো দেখুন ডাউনলোড এক মিলিয়ন ডাউনলোড হয়ে গেছে। তো আমি এই অ্যাপসটা ইনস্টল করেছি, করে আমি এখন এটা ওপেন করছি। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি এই অ্যাপসটা রিভিউ করে। দেখুন, যখন আমি এটা চালাচ্ছি তো স্টার্ট বাটনে ক্লিক করছি, তো দেখুন এইগুলো আসল কাজটা হচ্ছে শুধু অ্যাড দেবো, আপনার থেকে পেমেন্ট তোলা, তাছাড়া কাজ না। দেখুন শুধু অ্যাড দিচ্ছে, শুধু অ্যাড, নন স্টপ অ্যাড দিয়ে যাচ্ছে এখানে। এখানে আসল কাজটা হচ্ছে শুধু অ্যাড দেওয়া আর পেমেন্ট তোলা, এই সমস্ত অ্যাপসগুলোর কাজ। দেখুন আবার অ্যাড দিচ্ছে, শুধু অ্যাড দিচ্ছে। দেখুন এই মেয়েটা এখানে আমি যখন ক্লিক করছেন একটা দেখতে পাচ্ছেন, এইগুলো হাতে কাজ করে না, এগুলো ফেক সম্পূর্ণ দেখতে পাচ্ছেন। এখানে কোনো রকম ছবি আপলোড করা যায় না, ওখানে নিজস্ব ইমেজ সেট করে রেখেছে, সেইগুলোতে আমি একমাত্র ওদের ইমেজগুলোতেই ওরা নানা রকমভাবে প্রেজেন্টেশন করে রেখেছেন যে সেগুলো তার আন্ডার একটা মেয়ের ভিতর ভিতরে দৃশ্য ফেকলি তৈরি করে সেগুলোকে ওরা দেখায়। বন্ধুরা, আশা করছি আপনারা দেখুন শুধু অ্যাড আসে, নন স্টপ চলে আসছে অ্যাড। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটা আপনাদের বিশেষভাবে কাজে দেবে এবং যত রকম এরকম ধরনের অ্যাপসের দেখা থাকবে যে girls এর cloth remove করতে যে সম্পূর্ণ ফেক, সেই সমস্ত ভিডিওগুলো দেখবেন না। বন্ধুরা সবাই ভালো থাকবেন এবং দেখতে থাকুন আমার সঙ্গে টেক Online Bangla Tech।